হ্যালো বন্ধুরা, যেসব ব্যক্তিরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে থাকেন তারা কি যুবসাথী প্রকল্পের জন্য আবেদন করবেন, এটা নিয়ে আপনারা অনেকেই চিন্তায় চিন্তিত রয়েছেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো যে যেসব ব্যক্তিরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে থাকেন তারা কি যুবসাথী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন কি পারবেন না। তো আপনাদের রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখার জন্য। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি মূল্যবান সাবস্ক্রাইব এই চ্যানেলটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, দেরি না করে চলুন শুরু করা যাক। প্রশ্ন হচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে থাকলে যুবসাথী প্রকল্পের জন্য আবেদন করা যাবে কি যাবে না? দেখুন বন্ধুরা, বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে যেসব ব্যক্তিরা মাসিক ভাতা পেয়ে থাকেন তারাই কিন্তু যুবসাথী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা হচ্ছে বছরে দুইবার, তাই এটা কিন্তু কোনো মাসিক ভাতা নয়। তাই আপনাদের পরামর্শ দেব যে যেসব ব্যক্তিরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে থাকেন তারা সরাসরি যুবসাথী প্রকল্পের জন্য আবেদন করে দিন। কিন্তু যদি কোনো কারণবশত আপনাদের আবেদন বাতিল হয়ে যায় তাহলে কিন্তু কিছু করার নেই। কিন্তু যদি সরকার সিদ্ধান্ত বদল করে তাহলে কিন্তু আপনারাও প্রত্যেক মাসে দেড় হাজার টাকা করে যুবসাথী প্রকল্পের টাকা পাবেন। এছাড়াও আপনাদের অ্যাডভান্সে জানিয়ে দিচ্ছি যে খুব শীঘ্রই কিন্তু যুবসাথী প্রকল্পের জন্য অনলাইনে আবেদন শুরু হয়ে যাবে এবং সে বিষয়ে কিন্তু আপনাদেরকে নোটিফিকেশন বা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া যাবে। তো বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়া যুবকরা যদি যুবসাথী প্রকল্পের টাকা পেয়ে থাকেন তাহলে তাদের আর্থিক অবস্থার উন্নতি হবে। এই কারণে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার প্রত্যেক একুশ থেকে চল্লিশ বছর বয়সী মাধ্যমিক পাস যুবকদের, বেকার যুবক এবং যুবকদের দেড় হাজার টাকা করে যুব যুবসাথী প্রকল্পের টাকা দেবেন। সেই কারণে কিন্তু যুবসাথী প্রকল্পের টাকা বছরে আঠারো হাজার টাকা, যা কৃষক বন্ধু প্রকল্পের টাকার চেয়ে অনেক বেশি। তাই আপনারা যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে থাকেন তারা কিন্তু সরাসরি যুবসাথী প্রকল্পের জন্য আবেদন করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে জানান এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে এই রকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে আপনাদের কোনো রকম সমস্যা না হয়।